सिया राम जय जय राम।
নমস্কার। আজকে রয়েল একাডেমির পক্ষ থেকে আপনাদের সামনে আমি আজ শিক্ষক হিসাবে কবিতার ডালি নিয়ে উপস্থিত হইলাম। আমার স্বরচিত কবিতা আপনাদের পাঠ করে শোনাব। আপনারা কবিতার মর্মবস্তু বুঝে বর্তমান সমাজে কতটুকু উপযোগী তা অনুধাবন করবেন। আপনাদের ভালোবাসায় আমাদের একাডেমি চলছে। স্নেহ মাখা ভালোবাসা নিয়ে আমাদের যাত্রা শুরু হয়েছে। আপনারা এই একাডেমিকে বড় করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমরা আজকে যাত্রা শুরু করছি। নমস্কার। প্রথম আমার স্বরচিত কবিতা পাঠ করছি, আমার কাব্য। আমার কাব্য নামক কবিতা আমি আপনাদের আবৃত্তি করে শোনাচ্ছি। আমার কাব্য পড়বে তারা, এ সমাজে যারা সর্বহারা, যাদের জীবনে রক্ত আহুতিতে
Where are you? I'm missing you.
শোষকের ইমারত মাথা তুলে দুনিয়ার বুকে, যারা অনাহারে উপবাসে রহে, নীরবে শোষকের যাতনা সহ্য করে, ধনাঢ্য লম্পটের মৃত্যু ফাঁদে জীবন যাদের অহরহ কাঁদে, তাদের জীবনে আনতে মুক্তি আমার কাব্য যেন জাগায় শক্তি। নমস্কার। দ্বিতীয় কবিতা নাম হলো নিশান।
নিশান কবিতা একজন দক্ষ কাণ্ডারি ভূমিকায় বলা হচ্ছে। এই কাণ্ডারি অনেক রকম হয়। নদীতে মাঝি যখন
रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम।
কি করে? মাঝি জানে কিভাবে তার নৌকা খরস্রোত নদীতে বয়ে নিয়ে যেতে হবে। ঠিক এইরকম একজন ঝড়ঝঞ্ঝা পরিবেশের মধ্যে একজন রাষ্ট্রনায়ক কি করে তার রাষ্ট্র পরিচালনা করতে পারে, তারই নিমিত্তে আমার এই নিশান কবিতা। আমি এখন পাঠ করে শোনাব। ভাটির স্রোতে ভেলায় ভেসে যেতে পারো তুমি অনায়াসে, ওই ভেলাতে উজান পাড়ি পারবে তুমি ভেসে যেতে। মত্ত নদীর খরস্রোতে পারবে তুমি হাল ধরতে। ভরা গাঙ্গের ঢেউয়ের কানায় গভীর রাতে উজান পাড়ে পারবে তুমি যেতে ওরে। শত বিপদ কাঁধে নিয়ে তোর যাত্রা পথে ভবিষ্যতে তুই যদি পারিস ওরে যেতে, ভাবব আমি তোমার মতো এমন কাণ্ডারি বইতে পারে কঠিন ভার, নিজের জীবন তুচ্ছ করি। নমস্কার। এই দুখানি কবিতা বিশ্ববাসীর কাছে তুলে ধরলাম। বর্তমান পরিস্থিতির উপরে আপনারা মূল্যায়ন করে আমাদের এই চ্যানেলকে শ্রীবৃদ্ধি করবেন। আপনাদের স্নেহমাখা হাত দিয়ে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো করবেন। নমস্কার। আদরের দর্শকবৃন্দ, আজকে শুভরাত্রি, বিদায় নিচ্ছি নবম দিনের একাডেমির পক্ষ থেকে। আগামী দিন আবার আসব, এরপরে আমি লাইভ প্রোগ্রামে আসব। নমস্কার।